প্রিয়াঙ্কা ও প্রিয়াঙ্কা কে গো আমি কেলু প্রিয়াঙ্কা কেলু তুমি এখানে বলো কি বলবে বলছি হাম সাপার আমাদের সাথে গল্প করছে বলে প্রিয়াঙ্কার প্যাট কই দিয়েছি ও কা লব ওকে ছেড়ে দিয়েছি হ্যাঁ তাই সব বলছিল ও আমি মন থেকে ঘৃণা করে দিয়েছি ভালোই হলো ভগবান যা করে ভালোই করে প্রিয়াঙ্কা তুমি কি কথা কথাই বলতে এসেছো নাকি ওটা তো বলতে তার সাথে আমার কথা আমি বলতে কি কথা কিছু মনে করবে না তো তুমি কি বলো তুমি আমাকে খারাপ ভাববে না তো না না বলো কি বলবে

তাই নাকি জি কাকা বাবু এখন কথা হচ্ছে প্রিয়ঙ্কার সাথে যে দুর্ঘটনা ঘটেছে তা আমি সবই জানি তার সত্ত্বেও তাকে বিয়ে করতে আমি রাজি আছি তাই নাকি বাপ শোনা আমার জি কাকা বাবু তা হ্যাঁ বাপ জান কইলো কবে বিয়ে করব আমার মেয়েকে কাকা বাবু আপনি যদি বলেন কাল কি কইতে তাহলে কি করব সত্যি করে বলছো বাপ শোনা আমার জি কাকা বাবু আমি মিথ্যা কথা বলিনি আমি সত্যি করে আপনার মেয়েকে বিয়ে করতে চাই কি সুখের কথা শোনালি রে ভাইপু তুই হ্যাঁ

তুমন শংসা করছি তুই ফুরাতিস না কেন তুমন তেমনি হয়ে আছিস মাংমানি পোড়া মুখি কপালি ঘাটা খাঁটি ভগবানের চোখ ছিল না তোর একটা আমার ঘরে কত জীবনটা মরম চম হয়ে গেল